প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ঘেরে মাছ ধরা ভিডিওটা আপনাদেরকে সামনে নিয়ে আসছি। দেখেন অনেক ধরনের মাছ এখানে আছে, চিংড়ি মাছ, সাদা মাছ ও অন্যান্য মাছ আছে। আরেকটা ঘেরে আসছি, ইনি একটা জাল খ্যাপ দিছে, জালটা অনেক বড় দেখতে পাচ্ছেন, এবং জালে কিন্তু প্রচুর মাছ বেঁধে থাকে। ঘেরটাও মানে ই করা হয়েছে, জমিতে চাষ দিচ্ছে। আর দেখেন জালটা কত বড়, আর মাছেও কিভাবে নড়াচ্ছে দেখতে পাচ্ছেন। জালটা আস্তে আস্তে উঠাচ্ছে। দেখেন মানে মাছ তো অনেক মাছ, যার কারণে ওই দেখেন মাছ নড়তেছে, দেখেন কত সুন্দর করে মাছগুলো নড়তেছে। আর একজনে টাইনে উঠাতে পারতেছে না, এজন্য ওপর আরেকজনকে সাহায্য নিতে হচ্ছে।
সালে একবারে উঠে গেছে।
ওই দেখেন মাছ কিভাবে নড়াচড়া করে, কতগুলো মাছ উঠছে দেখেন, কত বড় বড় মাছ উঠছে দেখেন দেখেন,
বেচলি আর নৌকো, বেচলি আর নৌকো।
ওই চলে যাচ্ছে, ধুয়ে ফেলছে। এটা কিন্তু খুব সুন্দর মাছ আছে। এই মাছের কিন্তু অনেক স্বাদ, যেটা আপনারা না খেলে বুঝবেন না।
ওই ধারে সব করা।
একদিক দিয়ে জমিতে ট্রাক্টরে চাষ দিচ্ছে ধান রোপণ করার জন্য, অপরদিকে মাছ ধরা হচ্ছে। আমরা ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
সাইডে দে, সাইডে দে, সাইডে দে, বড় হবে নে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
ওরে বাবা, এত না মাছ তো আমি জীবনেও খাইনি। ওরে বাবা,
গিলাস না ডলার গিলাস
যাই হোক, এই
জাপানি বুটি একটা বাজি কত মাছ ছাড়া
আমি তো চটি চটি খুলে রয়েছি।
এখানে দেখেন আসলে অনেকগুলো মাছ, যে মাছগুলো খেতে অনেক সুস্বাদু।
হোক না হোক তুই দিবি নি তাই কর। আবার কাজে নাই।
এখানে অর্গানিক হিসাবে এই মাছের কোনো খাবার দেওয়া হয় না।
বাবে কি যাবে না ওনার টাকা দিচ্ছে না।
মাছের শ্যাওলা এবং প্রাকৃতিক যে খাবারগুলো,
14 মাস পর্যন্ত, 14
হ্যাঁ
এই খাবার খেয়ে বড় হয়েছে, যার কারণে মাছে অনেক স্বাদ হওয়ার
মাস পর্যন্ত, চৈত্র মাসে তলি খাঁচা পর্যন্ত।
না ওই ওই
কথা এবং এই মাছে অনেক স্বাদও হয়।
আছে। আমার মা কইতে বা তুমি বাসা তো আমার কিছু খাহে বুড়ো মানুষের নিয়ে দাও কয়া।
চিংড়ি মাছ লাগবে না কিছু
বস্তায় মাছ ধরতেছে না, এজন্য ওই বাবুটা আর এক বস্তা নিয়ে আসতেছে। এখন আর একটা টান দিবে যে এই টানে কি বাঁধে, এটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পানি কিভাবে সেচ দেওয়া হয়েছে সেটা এখন আরেকটা ঘেরে আছে, সেখানে মেশিন নিয়ে যাওয়া হবে।
তোটা পানি বাড়ছে কিরম?
সেখানে অনেকগুলো মাছ আছে, এই মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে ইনশাল্লাহ পরিপূর্ণভাবে। ভিডিওটা পাশে দেখলে ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।